পারিনি আমরা কেউ। তো এই যে এখন যে সুযোগটা হয়েছে, যে আন্দোলনের ফসল, ইনশাল্লাহ আমরা এখন আশা করি আমরা ভোট দিতে পারবো। তবে আমি আপনাদের কাছে আপিল করতে, দাবি করে রাখতে চাই এটাই যে বিগত দিনে আপনারা অনেক সরকার দেখেছেন, আওয়ামী শাসন তো দেখেছেন আঠারো বিশ বছর কি শাসন তারা করেছে, বিএনপি শাসন দেখেছেন, জাতীয় পার্টির শাসন দেখেছেন, একটিমাত্র শাসন দেখেননি সেটা হচ্ছে বাংলা জামাত ইসলাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে এতটুকু প্রতিশ্রুতি বা ওয়াদা দিতে পারি যে আপনারা যদি আগামীতে বাংলাদেশ জামাত ইসলামকে সংসদে পাঠান এবং সরকার গঠনের দায়িত্ব দেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাই টু পাই হক, গরিবের যে হক, জনগণের যে হক, দেশের যে হক, রাষ্ট্রের যে হক, সেই হকটাকে পাই টু পাই পালন করবে ইনশাল্লাহ। এটা আমি আপনাদের কাছে ওয়াদা দিতে পারি। এবং জামাত ইসলামের ওয়াদা নয়, বাংলাদেশের জামাত ইসলামের প্রতিটা কর্মী ছোট থেকে একেবারে হাই লেভেল পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা কর্মীর ওয়াদা অক্ষর অক্ষরে প্রতিফলিত হবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাদের কাছে আপিল রাখছি যে আগামী যে নির্বাচন আমাদের সামনে আসছে, সূক্ষ্ম সঠিক একটা নির্বাচন হবে। এটা আপনারা ভালো করে জানেন যে তত্ত্বাবধায়ক সরকারটা বিলুপ্ত করেছিল আওয়ামী সরকার এসে, এই সেটাকে আবার আজকে আমাদের সামনে সেই সেই বিলটাকে উত্থাপিত হয়েছে এবং সেটা পাশ করেছে, পাশ হয়েছে। আপনারা আরও জানবেন যে বিগত দিনে যে দুঃশাসন, সেই দুঃশাসন আজকে একটা রেজাল্ট আছে নতুন, সেই রেজাল্ট হচ্ছে যে কাদের মোল্লা, কাদের কাদের যে কাউ কাদের যাকে আপনারা চিনেন, সে দেশ থেকে পালিয়ে গেছে। আইজিপিকে নোটিশ দিয়েছে হাইকোর্ট যে কাদের কীভাবে পালিয়ে গেল, সাত দিন দুই সপ্তাহের ভিতরে সেই তথ্য তাকে দিতে বলছে, এই আইজিপিকে লিখিত জবাব দিতে বলছে। ইনশাআল্লাহ এইভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা যে বিগত দিনের দুঃশাসনের যে নজির, যে সয়লাব হয়ে গেল, প্রত্যেকটা পাই টু পাই হিসাব হবে। আর আমি একটাই আপনাদের কাছে ওয়াদা করব, সেটা হলো যে বাংলাদেশ জামাত ইসলামকে যদি আপনারা একবার ক্ষমতা পাঠান, আপনারা আপনার ওয়াদা দিতে পারেন যে একটা টাকা রাষ্ট্রের একটা টাকা তছরূপ হবে না ইনশাল্লাহ, পাই টু পাই হিসাব দিয়ে জামাত ইসলাম দেশ শাসন পরিচালনা করবে যদি আপনারা তাদেরকে সে পার্লামেন্টে পাঠান। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের বাকি যে নামাজের আগে যে কম্বল উপহার সামগ্রী, এটাকে আমরা উপহার সামগ্রী বলি, এটাকে আমরা ত্রাণের সামগ্রী বলতেছি না, এটা আমাদের আমির জামাতের ভাষা। এটা আমাদের আপনাদেরকে আমরা সম্মানস্বরূপ উপস্থিত একটা হাদিয়া, একটা উপহার আপনাদের জন্য আমরা যে উপহার, ক্ষুদ্র একটা উপহার আয়োজন করি। তবে আমি আপনাদেরকে অনুরোধ করবো, দয়া করে আপনাকে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, তার কারণ জামাত জামাত ইসলাম বা শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি সুশৃঙ্খল দল, সুশৃঙ্খল দল। আমি আরেকটা কথা আপনাদের বলি, যেটা না বললেই নয়, যে এই যে চৌধুরী মাহবুব আলী সিদ্দিকী আপনারা সবাই চিনেন তাকে, সে কিন্তু একটা জমিদার না, সে কিন্তু একটা জমিদার না। আমাদের এই দেশে বড় বড় জমিদাররা কিন্তু এখন আছে আমাদের দেশে, তারা দেওয়া থাক দূরের কথা, একশো টাকা পাইলে তাদেরকে নেওয়ার নেওয়ার চেষ্টা করে গরিবের কাছ থেকে। কিন্তু আমাদের মাহবুব আলী সিদ্দিকী সে যতদূর সম্ভব যে চেষ্টা প্রচেষ্টা আপনাদের মাঝে চালাচ্ছে, প্রতি বছর দেখেন এইভাবে দিচ্ছে। হ্যাঁ, এই এইটি হচ্ছে জামাত জামাত ইসলাম বা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বৈশিষ্ট্য। তো আপনারা সুশৃঙ্খলভাবে এই জিনিসগুলা, আপনাদের উপহার সামগ্রীগুলো আপনারা গ্রহণ করবেন। নসরুল ভাই নাম ডাকবে, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে এই জিনিসগুলো আপনারা গ্রহণ করবেন। দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এরপর আপনাদের যে একটা আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা সেগুলো নিয়ে গিয়ে এখান থেকে শান্তিপূর্ণভাবে বিদায় হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মোহাম্মদ হারুন মোল্লা।